নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কী রেসিপি হবে। কে এনেছে যে অনেক বড় একটা কাতলা কেটে নিয়ে এসছে, আর এদিকে এনেছে যে রিঠা মাছ, এই যে নদীর রিঠা। ভালো করে সব মাছ আমি ধুয়ে নেব। মাছটা ভালো করে আমি লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আদা, জিরে, লঙ্কা সব একসাথে আমি বেটে নিয়েছি, এই যে দেখুন। আর দেবো এই যে 2 চামচ নারকেলের ড্যাশড কোকোনাটের গুঁড়ো বেটে নেব, সাথে 4-5টা কাজু বাটবো একসঙ্গে। এই যে আপনাদের আলাদা আলাদা দেখাতে পারবো না, সব বেটে নেব, তাই আগেই দেখালাম। বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নেব। সবগুলো মাছ আমি এভাবে ভেজে নেব। বন্ধুরা, এই মাছ খুব ফোটে, একটু ঢেকে দিতে হবে, আমি ঢেকে দেবো। এই যে দেখুন ভাজা হয়ে গেছে আমার মাছ। আর এই যে মাছের মাথা আর অল্প মাছ ভাজা বাকি। আর নতুন বন্ধুদের জন্য বলছি, যদি আপনারা এই মাছটা ভাজেন সবসময় ঢেকে দিবেন, খুবই ফোটে এই মাছটা। আর মাছ আর রিঠা মাছ খুব ফোটে, তাই ঢেকে ভাজতে হয় মাছটা। বসিয়ে দিলাম বন্ধুরা, এই যে দেখুন ভাত হয়ে গেছে বন্ধুরা। এই যে বন্ধুরা কলমি শাক হবে। কলমি শাকে আমি দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, একটু রসুন সম্বার দিয়ে দিলাম। তেলটা আমি এখানে কম দিলাম। এই যে দেখুন মাছ ভাজার তেল আছে, এটা দিয়ে দেব। পরে আবার ওই তেলটা দিয়ে দেবো আমি। কলমি শাকটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা। আজকের কলমি শাকটা একদম এই যে শুকনো জায়গার যেটা জমির, এটা খেতে ভালো লাগে পুকুরেরটার চেয়ে। এই যে দেখুন, এই যে বন্ধুরা কলমি শাক হয়ে গেছে, নামিয়ে নেব আমি এখন। মাছ ভাজার যে তেলটা ছিল বন্ধুরা দিয়ে দিলাম। কলমি শাক একটু তেল দিলে বেশি ভালো লাগে খেতে। এই যে বন্ধুরা মাছের ঝোলের এই যে এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, লাল লাল করে ভেজে নিলাম। এই যে আর গরম মশলা সম্বার দিয়েছি, একটু সাদা জিরে, আর এই যে আমি যে বাটনাটা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম সব। আর এই যে বন্ধুরা পরিমাণ মতো হলুদ দিলাম, আর এই যে এখন লবণ দিলাম ছোটো চামচের 1 চামচ। এই যে বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে, এখন আমি যে গরম জল করে রেখেছিলাম জলটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা আমি এখন এই যে মাছগুলো সব ছেড়ে দেবো জলে।
মাছের মাথাও দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, ঝোল বেশি রাখবো না, একদম মাংসের মতো লাগবে খেতে। এইভাবে যদি আপনারা রান্না করেন, যারা পারেন তাদের জন্য না, নতুন বন্ধুদের জন্য এই রেসিপিটা। এর আগেও আমি দেখিয়েছিলাম রিঠা মাছ আমি কীভাবে রান্না করি, আজকেও একবার করে দেখালাম। আর আমি এখানে একটা টমেটো সস দিয়েছি, একটা পরিমাণ, মানে 2 চামচ। এই যে বন্ধুরা দেখুন, মাছের ঝোল আমার হয়ে গেছে। কালারটা কত সুন্দর হয়েছে, একদম দেশি মুরগির ঝোলের মতন। যেভাবে আমরা দেশি মুরগির ঝোল করি, বেশি কষানো করি না, একদম ঠিক সেরকম হয়েছে কালারটা দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।